পীরের আওলাদ জবান দিয়ে যাচ্ছি, ভাঙড় আর ক্যানিং এই দুটো যদি ভাঙড় ক্যানিং এর বাপ মা ভাই বোন যদি আমাকে দেয়,
আপনারা সকলেই জানেন দু হাজার একুশে আব্বাস একটা কথা দিয়েছিল
হেরে গেলেও করবো ভাঙড়ে হসপিটাল, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
যে তুমি তো একুশে ওই প্রতিশ্রুতিটা দিয়েছিলে, তুমি কি ছিঁড়েছো সেখানে আমাকে একটু দেখাও। ভাঙড় ক্যানিং এর মানুষকে বোকা বানিয়ে ঠিক লাঠির মাথায় রুটিটা রেখে এইভাবে তার মধ্যাহ্ন বানানো হচ্ছে। একটা পীরের অওলাদ যে নিজেকে হুনু তুনু মুনু বলে দাবি করে, সেই ধরনের মিথ্যা ফতোয়া দেয়। আর বাংলার কিছু মানুষ ঠিক এই কুকুরটার মতো লাঠির মাথায় রুটি বেঁধে, ও তো জানে কুকুরের ক্ষমতা নেই রুটিটাকে হাত দিয়ে খুলে খাবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এটা প্রমাণ করে দিয়েছি যে আব্বাস সিদ্দিকী চিটিংবাজ, মিথ্যা কথা বলে। আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে এসে আমার কাছে প্রমাণ দিয়ে যান। আমি কথা দিলাম আপনাদের সামনে ভিডিও ডিলিট করে দেবো, যদি না পারেন তাহলে যেন আসবেন না।
বসে বসে আমায় দেখবেন কতটা গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জোরে বলুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media.
বলে যাচ্ছে, অন রেকর্ড হচ্ছে, পীরের আওলাদ জবান দিয়ে যাচ্ছি, ভাঙড় আর ক্যানিং এই দুটো যদি ভাঙড় ক্যানিং এর বাপ মা ভাই বোন যদি আমাকে দেয়,
আপনারা সকলেই জানেন দু হাজার একুশে আব্বাস একটা কথা দিয়েছিল ভাঙড়ে গিয়ে, আর এটা থেকে প্রমাণ হয়ে যায় যে সে কতটা চিটিংবাজ। চিটিংবাজ না হলে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার বিন্দু পরিমাণ কাজ না করা, সেটাতে প্রমাণ হয় তিনি চিটিংবাজ। আর আমার তো মনে হয় উনি মুসলিমও না, ওনাকে মুসলিম বলে পরিচয় দিতে আমার নিজেরই লজ্জা লাগে। যে ধরনের বাহিয়াত ভাষা, যে ধরনের বাহিয়াত ফতোয়া কোরআন হাদিসের বাইরে সে দেয়। এখন আবার উনি ক্যানিং পূর্বে গিয়ে ঠিক সেই ধরনের একটা ভাষণ দিয়েছে। এই টোটাল বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আব্বাস সিদ্দিকী কতটা চিটিংবাজ। সর্বপ্রথম আপনারা ভাঙড়ের সেই ভিডিওটা একটুখানি দেখেন। দু হাজার একুশে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভাঙড়ে, তার একটুখানি ক্লিপ আপনি দেখেন।
কিন্তু আমি যখন এই ভাঙড়ের জমিনে বারবার হসপিটালের কথা বলেছিলাম, আজকে সে বলেছে ভাঙড় যদি আমি হেরেও যাই তাও হসপিটাল আমি করবো, এই কথা দিয়ে গেলাম। আর কোনো কথা আছে?
কথা দিয়ে গেলাম,
হেরে গেলেও করবো ভাঙড়ে হসপিটাল, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
উনি হেরে গেলেও ভাঙড়ে হসপিটাল করবে, এটা উনি চ্যালেঞ্জ করলেন, আবার কথা দিলেন। ভাঙড়ে তো আইএসএফ এর পার্টি জিতেছিল, জেতার পরে এক টাকার কাজ করেছে সেটা আমাকে একটু প্রমাণ সহ দেখাবেন যারা যারা আমাকে গালাগালি করছেন। উনি এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হেরে গেলেও আমি এখানে হসপিটাল করব, কিন্তু জেতার পরেও সেখানে বিন্দু পরিমাণ কাজ আইএসএফ দেখাতে পারেনি। তারই কারণে ভাঙড়ের অনেক মানুষ ক্ষিপ্ত হয়ে আছে আর আব্বাসের নামে গালাগালি করছে। এখন উনি ক্যানিং পূর্বে গিয়ে ঠিক এই ধরনের ভাষণ একটা দিয়েছেন।
শুনে রেখে নেন, আজকে মাইকে বলে যাচ্ছে, অন রেকর্ড হচ্ছে, পীরের আওলাদ জবান দিয়ে যাচ্ছি, ভাঙড় আর ক্যানিং এই দুটো যদি ভাঙড় ক্যানিং এর বাপ মা ভাই বোন যদি আমাকে দেয়, তাহলে আমি শাহ সুফি সৈয়দ আলী রহমাহুল্লাহ হুজুরের স্মরণে, হুজুরের নামে উন্নত মানের হসপিটাল তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
শোনেন ভালো করে, পীরের ভাঙড় আর ক্যানিং। আজকে আমি পীরের আওলাদ কথা দিয়ে যাচ্ছি। কোন হিসেবে বলে যে ও পীরের আওলাদ? আপনাদের কি মনে হয় ওকে দেখে যে ও পীরের আওলাদ? একটা পীরের আওলাদ কেমন হওয়া দরকার? এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, সেম ডায়লগ যেটা উনি ভাঙড়ে মেরেছিলেন সেটা ক্যানিং পূর্বে গিয়ে মেরেছে। এটা থেকে টোটালি প্রমাণ হয়ে যায় যে এই লোকটা কতটা চিটিংবাজ। চিটিংবাজ না হলে পীরের আওলাদ দাবি রেখে এই ধরনের মিথ্যা ভাষণ সে দিচ্ছে হাজার হাজার মানুষের সামনে, যে তুমি তো একুশে ওই প্রতিশ্রুতিটা দিয়েছিলে, তুমি কি ছিঁড়েছো সেখানে আমাকে একটু দেখাও। সেখানে কিছু ছিঁড়তে পারেনি। আর আমি ইনশাল্লাহ এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এর ক্ষমতা নেই ক্যানিং পূর্বেও কিছু ছেঁড়ার। এই সকল ভিডিও থেকে একটা জিনিস প্রমাণ হয়, পাবলিককে ইনি বোকা বানাচ্ছেন কিভাবে সেটা একটু আপনারা দেখেন। এটা দেখেন ভালো করে, একটা কুকুরের মাথায় লাঠি বেঁধে লাঠিটাকে একটু লঙে রেখে তার মাথায় রুটি বেঁধে দেওয়া হয়েছে। এর মানে কি জানেন? এই কাজটা যে করেছে তার নাম আব্বাস সিদ্দিকী। ভাঙড় ক্যানিং এর মানুষকে বোকা বানিয়ে ঠিক লাঠির মাথায় রুটিটা রেখে এইভাবে তার মধ্যাহ্ন বানানো হচ্ছে। আমার রিকোয়েস্ট ভাঙড় এবং ক্যানিং এর মানুষের কাছে, আপনারা একটা কথা আমার মনে রাখবেন, একে ভোট দেওয়া আর বিজেপিকে ভোট দেওয়া দুটোই সমান। আর এই ভিডিও থেকে এটা টোটালি প্রমাণ আব্বাস সিদ্দিকী কতটা চিটিংবাজ, এটা আমি প্রমাণ করে দিলাম। এবার যার ক্ষমতা আছে আমার সামনে আসবে, ফালতু গালাগালি দিয়ে আপনার ইমান নষ্ট হবে, আমার কোনো ক্ষতি হবে না, উল্টো আপনারই লস হবে। তো গালাগালি না দিয়ে যদি ক্ষমতা থাকে আমার কাছে আসবেন। একটা পীরের আওলাদ যে নিজেকে হুনু তুনু মুনু বলে দাবি করে, সেই ধরনের মিথ্যা ফতোয়া দেয়, আর বাংলার কিছু মানুষ ঠিক এই কুকুরটার মতো লাঠির মাথায় রুটি বেঁধে, ও তো জানে কুকুরের ক্ষমতা নেই রুটিটাকে হাত দিয়ে খুলে খাবে, কেননা কুকুরের হাত নেই, চারটি পা। যখন প্রয়োজন পড়ে খুব একটা কিছু পায়ের কাছে পেলে তখন সামনের পা দুটোকে হাত মনে করে ইউজ করে, কিন্তু কুকুরের হাত নেই। আর আব্বাস বাংলার মানুষকে সেটাই মনে করে, কুকুর মনে করে, কুকুর। যারা এর ভক্ত মুরিদ হয়ে আমাকে গালাগালি করছো, যদি ক্ষমতা থাকে আমার কাছে এসো। আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার লোকেশন দেওয়া আছে, যেখানে আমি থাকি সেই লোকেশন দেওয়া আছে, ওখানে মেরে আমার ডাইরেক্ট আমার কাছে চলে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বসে বসে ওকে দেখো, দুই ঠ্যাঙের মাঝ ওইগুলো ঝরে পড়ে যাবে।
মাফ করবেন, নিজের নাম করছি না, আমি তো রসুলের গোলামি করছি, তাই।
আমি আমার এই ভিডিওর মাধ্যমে এটা প্রমাণ করে দিয়েছি যে আব্বাস সিদ্দিকী চিটিংবাজ, মিথ্যা কথা বলে। আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে এসে আমার কাছে প্রমাণ দিয়ে যান। আমি কথা দিলাম আপনাদের সামনে ভিডিও ডিলিট করে দেবো, যদি না পারেন তাহলে যেন আসবেন না।